রাকিব ভাই, আপনার সামনের এই চুলায় নাকি এক মাসের অফার চলতেছে ভাই?
ভাই মাত্র এক মাসের অফার ভাই, মাত্র 30 দিনের অফার, মাত্র পুরো ডিসেম্বর মাসের অফার।
এক মাসের অফার। আচ্ছা
এই চুলাটা যারা যারা নিবেন একবারে এই ডিসেম্বরের ভিতরে নিতে হবে। এইটা একবারে DN Store যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফারের উপরে কিছু যদি থাকে ওইটা দিতেছে ভাই। এটা সার্ভো কোয়ালিটি অফ তুর্কির চুলা। এটা প্রত্যেকটা চুলা 1 বছরের গ্যারান্টি হবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি হবে, 100% পিতলের বানার হবে এবং কি ব্লু ফিল্ম হবে, ফুল ব্লক বানার হবে, অটো সেন্সর সহ।
ভাই, এটা কি গ্রানাইটের নাকি মার্বেলের?
বা এটা হবে গ্লাসের ভিতরে কোটিং করা, গ্রানাইট কোটিং করা, হ্যাঁ গ্লাস।
গ্রানাইটও না মার্বেলও না, গ্লাস। আচ্ছা
এটা খুবই কোয়ালিটিফুল গ্লাস, এটা আপনি ভাঙা ফাটার কোনো চান্স নাই।
ওকে,
এই চুলাটা যারা যারা নিতে চান এটার প্রাইস হবে একবারে ধামাকা অফার, মাত্র এক মাসের জন্য মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চালু চালু অর্ডার করতে পারবেন এবং কি আপনার শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হলো ১০ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
তো এটা বোতল গ্যাস, লাইনের গ্যাস দুটোই তো ব্যবহার করা যায়।
এটা লাইন গ্যাস, বোতল গ্যাস, সব গ্যাসে এটা ইউজ করতে পারবেন।